বাবু যে লুচছে তুই তার প্রমাণে দেখতেইছি।
তোমরা গেলে মোরে ইজ্জত নিয়ে টানা হাসরা করবেন নাকছেন, মানুষে যেটা না জানে সেটাও তোমরা জানবার নাকছেন যে মুই biani pagla।
আমার বিয়ান দেখিতে ভালা না, বিয়ান দেখায় আমার প্রেমে জাগে না।
বিয়াই nodir pani কিন্তু ঘোলায় ভালা, জাতের মেয়ে কিন্তু কালায় ভালা।
সোনার আংটি কিন্তু বেহায় ভালা, ল্যাংড়া অবলা তোমার গলার মালা।
বিয়াই তুমি ন্যাংরা আর আমি কালা।
এই যে বাবা, বাবা,
ও কাই রে, তোমরা দুই কুলাঙ্গার আমার অন্ন ধ্বংসকারী।
হুম,
কি হইছে কও, কি হইছে, কি হইছে? মোর এই যে একটা ভালো একটা স্বপ্ন ভাঙি দিলেন, মুই একটা সত্যি সেই একটা স্বপ্ন দেখতে পেয়েছিলাম, বুঝছেন? এটা কওয়া যাবে না, কইলে তোমরা আলাম খারাপ কিছু করবেন।
দেখছিস বাবা, মোর বিয়ের আলাপ তলত পড়ে গেল। সেদিনে যাবার দলং যাই, তোমার এলা কার কথা শুনিয়ে যে না গেলেন, তারা যদি ওই সেখানে অন্যটা বিয়ে হয় কি হবে?
হেই ওই কথা কইস, তোর থেকে মোর টেনশন বেশি। কেতাক জানিস, মুই এলাও এটাই মনে করে যে এমন করি যে আসং গান শুনবে আইসং না, এলাও স্বপ্নতে ওই বিয়ে নাকি স্বপ্ন দেখনো। তাহলে তোর টেনশনের থেকে মোর টেনশন বেশি নয়। ওই শালা ঘটকের জন্য না হবার নাকছে তোরটা, না হবার নাকছে মোরটা, মোরটাও আটকেই আছে।
তোমারটা ফির কি?
আরে ওটা কওয়া যাবে না, ঘটনা হল বেটাক বিয়ে দিলে বিয়ে নিতে মোর নয়, সেটাই কবা নাকছ ছিয়াম।
হুম,
তবে মোক কিন্তু একটা সুযোগ দেওয়া লাগবে, কি তাক জানিস, মুই তোর বিয়ে গানও কইম নাচিম, ওই যে বিয়েনির গানটা আছে না, বিয়ে ন্যাংরায় ভালা, ঠিক আছে, ওই গানটা
ঘুমাই গেলা
হেই, এই বয়সে বলে আমরা বলে গান কয়,
বিয়ের মধ্যে মানুষ নাচ গান করে না, হ্যাঁ তো সেটা মনে কর অন্যটাই না বাজে, মনে কর মানুষ বক্সত বাজায়, সেটা মুই নিজে কোনো ওই যে বিয়াই nodir pani গোলায় ভালা, এই গানটা কোনো আর মুই নাচি, ঠিক আছে?
নাচ গান তো করে। হুম হুম হুম।
হ্যাঁ, মুই বিয়ে না কর।
ওই কথা কইস না পাগলা, তুই করবু তোর বাপও বিয়েও করবি।
তোমার কি এই বয়সে এসে ভীমের হতে ধরি?
এই তোমরা গেলে মোর কথাটা বোঝেনে না। ভীমরতির এটা কি আছে ক, ওই রহমতের বেটির সাথে বিয়ে হবে, এটা ফাইনাল। আরে ভীমরতি টিমরতি নয়, বিয়ের সময় আনা নাচ গান, এটা মোক খালি সুযোগ দেন রে বাবা রে, তোমরা গিলা আছেন মোক এই সুযোগটা খালি দেন, ঠিক আছে?
সিয়াম দাদা বাবু মোটা গেছে। তুই সেদিন যে গেলু রকমদের বউ আর রকমদের বেরিয়ে গেলি বাইর থাকে, ওই দিন দেখি ইমার বিয়ে নিয়ে ভূত এলা ইমার মাথায় দিকে গেল সরেনি, এলা ইমার মাথাতে বিয়ে নিয়ে ভূত।
হুম, হ্যাঁ ওই জন্য তো বিয়ের জন্য খালি রাজি হয়েছে, নাহলে মুই এক রহমতের বেটির সাথে বিয়েও দেয়।
ওই ওই দিন যে বাবুক যেমন লুচতে গেছ না, হুম, ওই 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 জন্য বাবু বললাম সে খারাপ ব্যবহার করবে।
হুম,
দেখ তোর বিয়ে হয় না না হয় তাহলে দেখ। বড় যে লুচছে তুই তার প্রমাণে দেখতেইছি।
তোমরা দুজন কি মোর শত্রু রে? তুই মোর বেটা, আপন বেটা, এই মোর ভাইস্তে, আপন ভাইস্তে। তোমরা দুইজনে মোর সাথে শত্রু মুখ করবে লাগছেন।
সুভাষ, তুই আর কইস না, শেষমেশ মনে হয় মোর বিয়ে আর হবার নাই। পরে দেখলাম সেখানে অন্যটাই বিয়ে হয়েছে।
তখন কি তোমরা গেলে মোরে ইজ্জত নিয়ে টানা হাসরা করবে লাগছেন। মানুষে যেটা না জানে সেটাও তোমরা জানবার লাগছেন যে মুই biani pagla। মুই খালি এনা তোমার কাছে কি আবদার করনু, খালি ইয়ের বিয়ের সময় এনা খালি গান কম আর নাচবে শেষুম, তাহে তোমার কাম বাজি গেল।
গান গাবেন।
বিয়ানি তো বিয়ানি বিয়ানি তো মোর নাকি, মোর বিয়ানি মুই কি করং করং, যাও তোমরা গেলে।
হ্যাঁ,
ইয়ে এনা গানও কবার দিবেন না, বাপরে কি বিয়েলা আসি গেছেন তোমরা গেলে না।
তোমরা দুই বাপটা কি করেন করেন, মূল্যত নাই, মূল্য ঝামেলাত নাই, মূল্য ঝামেলা থেকে বাদ দিয়ে গেছো।
ওই সুভাষ মোহন নিয়ে যা।
মোরে বেটা, মোরে আপন বেটা, ওই এলে কথা লসপান নাকছে, মোর ইজ্জতটা আমরা ধুয়ে খালি। মুইও এমার গিলার পাছত আর নাই, মোর বিয়ানির কাছত মুইও একলাই চলি যাম।
সুভাষ, তুই একটা কোনো বুদ্ধি বের কর, বাপক টাইম করা লাগবে।
আইডিয়া কথা কি জানিস, বড় মুখ আনা আর বম মুখ আনা খাবি, আর এই যে আমার মামা বলে আছে না, ওমাক দে ববুক শেষ করা খাইবে।
সুভাষ, যে করি হোক মোক রকমদের বেড়ির সাথে বিয়ে দে। রকমদের বেড়ির সাথে বিয়ে দে।